আমি এনজিওর মাধ্যমে দশ লক্ষ এক হাজার টাকার চেক নিয়ে গেছিলাম দুটো পরিবার গ্রহণ করে বুঝিয়ে দিয়েছে হিন্দু কারা আসল হিন্দু কে আর চালি হিন্দু মমতা না আজকে ধুলিয়ানগঞ্জ বলুন মমতা পুলিশ চাই না কেন্দ্রীয় বাহিনী চাই বলুন आगे চাই আপনাদের পাঁচ ইচ্ছা কে মাঠ ডাক পেলে বেরিয়ে পড়ো তাইলেই বুঝব হিন্দু লড়তে জানে जय शिवाजी जय পরিবারকে परिवार করছেন प्रणाम करते राज्य विरोधी दल नेता हिंदू साधु님 যোথা অধিকারী মহাশয় হন দাস আর चंदन দাসের পরিবারকে প্রণাম করে আমাদের এই মঞ্চের মধ্যে আমি সুবিনদুর আমি আমাদের যারা পীড়িত হিন্দু তারা মহামান্ড কলকাতা হাইকোর্টে লড়াই করে আজকে বেলা বারোটার সময় তারা হাইকোর্ট থেকে অনুমতি আদায় করেছে পশ্চিমবঙ্গ মানবাধিকার কমিশন যা মমতা ব্যানার্জির একটা শাখা সংগঠনে পরিণত হয়েছে অবসরপ্রাপ্ত বিচারপতি অশোক গাঙ্গুলি মহোদয় অবসরপ্রাপ্ত সকলে পশু কেউ দাঁড়াবেন না আমরা জানি যে আপনারা সাড়ে চারশো জন এসেছেন মুখ্যমন্ত্রীর ডাককে উপেক্ষা আপনারা আপনারা ঘৃণার সঙ্গে মুখ্যমন্ত্রীর ধান ক্ষয়রাতিকে উপেক্ষা করে এসেছেন কিন্তু আয়োজকরা দুশোর বেশি চেয়ার পাততে পারেনি তার কারণ কলকাতা হাইকোর্ট তাদেরকে দুশোটি দুশো জনকে এখানে অ্যালাউ করেছে আমি প্রথমেই কথা বাড়ি ধুলিয়ান এবং গঞ্জে যারা পীড়িত হিন্দু আক্রান্ত হিন্দু তাদের প্রতি একজন হিন্দু হিসাবে সহমর্মিতা সংঘবদ্ধতা সহানুভূতি এবং একাগ্রতা প্রকাশ করি মঞ্চে হিন্দু শহীদ জাফরাবাদ হরগোবিন্দ দাস চন্দন দাসের মাতৃদেবী চন্দন দাসের স্ত্রী তার ছোট ভাই তারা এখানে আছেন গত তিন দিন ধরে লড়াইতে তাদেরকে যারা সাহায্য করেছেন মাননীয় কাউন্সিলর লড়াকু নেতা সজল ঘোষ আইনজীবী কষ্ট বাগচি স্বর্গদেব পণ্ডা বিধায়ক সুব্রত মৈত্র সহ গত তিন চার দিন মমতা পুলিশের সঙ্গে লড়াই হাইকোর্টে লড়াই তারা এই পরিবারগুলোর পাশে দাঁড়িয়েছেন তাদেরকেও কৃতজ্ঞতা জ্ঞাপন করি আপনারা জানেন গত মাসে প্রথমে তারপরে ধুলিয়া এবং শামসের গঞ্জে বেছে বেছে হিন্দু বাড়ি ভাঙচুর আগুন লুটপাট এবং একাধিক মন্দির ভাঙা হয়েছে আমি মুর্শিদাবাদের পীড়িত হিন্দুদের কৃতজ্ঞতা জানাই তারা আজকে মুখ্যমন্ত্রীর দান খয়রাতি অগ্রাহ্য করেছেন নশোর বেশি ক্ষতিগ্রস্ত পরিবার বেদবনা থেকে মাত্র চল্লিশ জনকে জোগাড় করে পুলিশ তোলামল তারা নকল ক্ষতিগ্রস্ত দেখিয়ে কিছু টাকা দিয়েছেন আমরা কথা দিতে পারি প্রত্যেকটি ক্ষতিগ্রস্ত পরিবার মমতার দয়া দাক্ষিণ্য নয় কলকাতা হাইকোর্টে এগারোই এপ্রিল ছুটির দিন কোর্ট খুলে যে আবেদন বিরোধী দলনেতা করেছিল তাতে ক্ষতিপূরণ নির্ণয়ের জন্য জাতীয় মানবাধিকার কমিশন রাজ্য মানবাধিকার কমিশন লিগাল সার্ভিসেস অথরিটি যে তিনজনের কমিটি হয়েছে সেই কমিটি প্রত্যেকটা ক্ষতিপূরণ আমরা আপনাদের আদায় করে দেব আদায় করে দেব এবং এই শহীদ পরিবার আত্মবলিদানকারী পরিবার এরা মমতা ব্যানার্জি তার পুলিশ তার রেডিয়ে তার নেতাদের পাঠিয়েছিলেন দশ লাখের চেক দিয়ে এই মা এই বোন এই ভাই এরা বলেছে মমতা টাকা নেব না এনআইএ চাই বিএসএফ এর পারমানেন্ট ক্যাম্প জাফরাবাদে চাই তিনবার ফিরিয়েছে আমি কৃতজ্ঞ মমতা দিয়েছিল দশ লাখ আমি এনজিওর মাধ্যমে দশ লক্ষ এক হাজার টাকার চেক নিয়ে গেছিলাম দুটো পরিবার গ্রহণ করে বুঝিয়ে দিয়েছে হিন্দু কারা আসল হিন্দু কে আর চালি হিন্দু মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি দাঙ্গাবাজ গুলি করেছে তাকেও শহীদের মর্যাদা দাঙ্গা করতে এসেছিল গুলি করে পুলিশ এবং বিএসএফ প্রাণে পাচার জন্য গুলি করেছিল তাকেও বলছেন হরগোবিন্দ দাস দা চন্দন দাস যা আর ওই দাঙ্গা বাজো এক আপনি আজকে বলেছেন শামসের গঞ্জের মৃত পরিবার দাঙ্গা করতে যে যে বাড়ি থেকে ডেকে এনে চন্দন দাস হরগোবিন্দ দাসকে পশু কাটার ধারালো ছুরি দিয়ে জবাই করার মতো কেটেছে তার বাড়িতে নাকি আপনি চাকরি দেবেন আমিও বলে গেলাম আপনাকে হারিয়েছি আমি আমিও এই পরিবারকে চাকরি দেব আপনি এক লাখ কোটির বাড়ি চেক দিয়েছেন আমরা যা ক্ষতি হয়েছে আদায় করে দেব হাইকোর্টের মাধ্যমে আপনারা নিশ্চিন্ত থাকুন আপনি ওখানে ভাষণে বলেছেন বিজেপি দাঙ্গা করে বিজেপি দাঙ্গা করতে গেছিল আপনার শান্তির ছেলেরা ওয়াক অ্যামেন্ডমেন্ট বিলের সঙ্গে এই পরিবারগুলোর কি সম্পর্ক আছে বাড়িতে লাইফ করছে বলছে পুলিশ তো আমাদের মানে মমতার পুলিশ এরা গুলি করবে না হিন্দু শেষ করো জয় শ্রীরামকে মুছে দাও দেখেননি আপনারা লাইভে মোতাবাড়ি যারা আছেন হাত তুলুন হাত তুলুন আপনারা জয় জয় শ্রীরাম জয় জয় শ্রীরাম লড়াই হবে আজকে ধরিয়ান শামসের গঞ্জে কি করেছে ভাবতে পারবেন না কাল থেকে বলছেন বিএসএফ এগারো তারিখে বিএসএফ যদি না থাকত আপনার পঁয়ত্রিশটা পুলিশ আহত হয়েছে আপনার পুলিশ সেদিন শেষ করে দিত এই দাঙ্গা বাজরা আজকে ধুলিয়ান শামসেরগঞ্জ বলুন মমতা পুলিশ চাই না কেন্দ্রীয় বাহিনী চাই বলুন কেন্দ্রীয় বাহিনী পনেরোই মে পর্যন্ত হাইকোর্টের নির্দেশে কেন্দ্রীয় বাহিনী থাকবে আপনারা পারমানেন্ট চান হ্যাঁ কিনা বলুন আপনারা ক্ষতিপূরণ চান না আমি জানি আমি হাইকোর্ট থেকে লড়াই করে দশ জায়গায় গেছি দশটা জায়গায় গেছি আপনাদের একটাই দাবি ছিল একটাই দাবি কি দাবি বলুন কি চাই কি চাই ডিসেম্বর দু হাজার চব্বিশ কি বলেছিলেন বলেছিলেন মুর্শিদাবাদ মালদায় মুসলিমরা মেজরিটি হিন্দুরা মাইনরিটি আমি মুসলিমদের দায়িত্ব দিয়ে যাচ্ছি আপনাদের দেখভাল করার জন্য এটা কোন মুখ্যমন্ত্রীর ভাষা হতে পারে হতে পারে হতে পারে

তিন সপ্তাহ পরে গেছেন চার হাজার পুলিশ নিয়ে হেলিকপ্টার চড়ে ভাষণ দিতে ওখান থেকে দিতেমিটার দূরে এই হিন্দু বিরোধী মুখ্যমন্ত্রী বিরুদ্ধে লড়াই হবে তো দুনিয়ার হিন্দু দুনিয়ার হিন্দু হিন্দু অনেক লড়াই করে আমাদের হাইকোর্ট থেকে অনুমতি দিয়েছে এই সমাজসেবী সংগঠনগুলিকে মানবাধিকার সংগঠনগুলিকে বিকেল চারটা পর্যন্ত শান্তিপূর্ণ অবস্থান হবে তিনটের সময় পীড়িত পাঁচজনকে নিয়ে সুরজ সিং ডেপুটেশন দিতে যাবেন দাবি একটাই একটাই দাবি কেন্দ্রীয় বাহিনী চাই জাফরাবাদের শিবির চাই দোষী জেহাদিদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই আপনারা বাড়ি থেকে যারা এসছেন মমতা ব্যানার্জি গেছে ওখানে ক্ষতিপূরণ নিয়েছে এখনো হুমকি চলছে এই দাঙ্গাবাজের বিরুদ্ধে লড়াই করতে হবে এখনো যদি রাজনীতি জাতপাতের ভিত্তিতে আমাদের এই বাংলার হিন্দুরা বিভক্ত থাকেন ভাতার লোভে নিজেদেরকে বিক্রি করেন তাহলে যে বাড়ি তৈরির টাকা এক লাখ কুড়ি হাজারের বাড়ি তৈরি করুন আপনি থাকবে ওরা ধুলিয়ান শামসরগঞ্জে এটা ছোটখাটো দাঙ্গা নয় চায় ওরা হিন্দু শূন্য করতে তো হ্যাঁ কি না বলুন হিন্দু শূন্য করতে চায় তো যেহেতু আপনারা সংখ্যায় কম ভয় আপনারা পাবেন না এই লড়াই আমাদের ধর্ম বাঁচানোর লড়াই আমরা হিন্দু শূন্য করতে দেবো না এটা হিন্দুস্থান ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আমাদেরকে এই বাংলা হিন্দুদের জন্য দিয়ে গেছেন তাই এ লড়াই অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে হবে আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাব মমতা ব্যানার্জির দান ক্ষয়রাতে উপেক্ষা করেছেন আপনারা নশোটা পরিবার চল্লিশ জন মাত্র মমতা ব্যানার্জির পুলিশের চাপে তৃণমূল পরিবার গুলো গেছে আটশো জন উপেক্ষা করেছেন আজকে ঘুলিয়ান শামসেরগঞ্জে জাফ্রাবাদ বেদবোনা লালপুর সব জায়গায় হিন্দু পরিবারগুলো বাড়িতে বেলা এগারোটা থেকে কালো পতাকা তুলে মমতা ব্যানার্জিকে ঘৃণার সঙ্গে প্রত্যাখ্যান করেছে রাম মন্দির যেদিন রাম মন্দির যেদিন উদ্বোধন হয় কলকাতায় রাম মন্দিরের বিরুদ্ধে মিছিল করেছিল কে কে করেছিল মহাকুম্ভকে বিত্ত কুম্ভ কে বলেছিল হিন্দু ধর্ম কে গঙ্গা ধর্ম কে বলেছিল কালকে বলেছে আমি তো দুটো বাড়িতে যেতাম বিজেপি তুলে নিয়ে এসছে বিজেপি কে তুলে আনতে হয়নি উত্তর এরাই দিয়েছে এরা কলকাতা হাইকোর্টে হরগোবিন্দ দাস চন্দন দাস এর খুনের সিবিআই তদন্ত এনআইএ তদন্ত আর জাফরাবাদে স্থায়ী কেন্দ্রীয় বাহিনীর ক্যাম্প করার দাবি নিয়ে কলকাতা হাইকোর্টে এসেছে আজকে যেভাবে এই বাংলায় মমতা ব্যানার্জির চোদ্দ বছরের রাজত্বে প্রথম মুখ্যমন্ত্রীকে হিন্দু সমাজ বয়কট করলো উপেক্ষা করলো আমরা ভাড়া করে গাড়িতে লোক আনিনি সব মোথাবাড়ির লোক সামসেরগঞ্জের লোক ধুলিয়ানের লোক আপনারা আজকে প্রমাণ করে দিবেন দিলেন হিন্দুরা বিক্রি হওয়ার লোক নয় হিন্দুরা হিন্দুদের চিনতে পাওয়া যায় না হিন্দুরা পুলিশকে মামলাকে হিসাব আমরা নেব হিসাব নেব রাজ্যে ছাব্বিশ সালে হিন্দুরা চোট বেঁধে এই হিন্দু বিরোধী সরকারকে হাটান আমরা ইঞ্চিতে ইঞ্চিতে শুধু বদল নয় বদলাও আমরা নেব আমরা নেব আপনাদের কাছে এই প্রতিশ্রুতি আমি রাখলাম আপনারা তিনটে ডেপুটেশনে যাবেন সজল ঘোষ সহ অন্যরা বক্তব্য রাখবেন আপনারা চারটে পর্যন্ত কোপারেট করুন আমি পিজুষ কানড়িয়া সুরজ সহ সকলকে ধন্যবাদ দেব বারোটার সময় এখানকার পুলিশ নির্লজ্জ এরা বারোটার আগে চেয়ার পাততে পর্যন্ত দেয়নি বারোটায় চেয়ার পেতে আপনারা এসেছেন কোন বাইরের লোক নেই সব পীড়িত কোথা বাড়ি যারা আছেন হাত তুলুন গুলিয়ান যারা আছেন হাত তুলুন শামসেরগঞ্জ যারা আছেন হাত তুলুন हिंदू विरोधी सरकार हिंदू विरोधी सरकार हिंदू ममता चाली हिंदू ममता निभा चाक कथा बांटना मत बांटेंगे तो बांटेंगे तो एक रहेंगे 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 तो जात पात भूले जान राजनीति दूर रख हिंदू रखन हर गोविंद दास चंदन दास মোথাবাড়ি ধুলিয়ান শামসেরগঞ্জ কালকে করেছে আগামীকাল আপনার কাছে করবে আমি শ্লোগান দিয়েছিলাম গতকাল যা মোথাবাড়ি আজ তাহা আমার বাড়ি আগামীকাল তাহা বাংলার প্রত্যেকটি হিন্দুর বাড়ি প্রত্যেকটি হিন্দুর বাড়ি তাই হিন্দু তুমি জাগো হিন্দু তুমি এক হও সকলকে ধন্যবাদ জানিয়ে আমি মাননীয় সজল ঘোষকে বক্তব্য রাখার অনুরোধ করলাম সেদিন হাইকোর্টে যাবেন বলে এসেছিলেন ভেঙেছে এই মুকেশ কুমার গরু পাচারের নায়ক আপনি আর আপনার অনিশ সরকার শুনে রাখুন এই মামলা অনেক দূর নিয়ে যাবো আমরা ছাড়ার কোন সিন নেই ছাড়ার কোন সিন নেই সেদিন তরুণ জ্যোতি তোয়ারি শঙ্কুเทพ পান্ডা gost पाछी সুরজনী ল্যাডভোকেট সজল ঘোষ পিচস কানড়িয়ারা যে লড়াই দিয়েছেন এই লড়াইকে আমি আরেকবার হ্যাটস অফ জানিয়ে এইভাবে প্রতিরোধ করুন এই ভাবে প্রতিরোধ করুন ফোন খুলে রাখুন মাঝরাতে ডাক ফেলে ফিরিয়ে পড়ো তাহলেই বুঝবো হিন্দু লটতে চলে জয় শিবাজী জয় ভবানী জয় ভবানী জয় শিবাজী হিন্দু জাগো আমরা প্রমাণ করবো আমরা স্বামী বিবেকানন্দের শিষ্য আমাদের ধ্বজ উপরে থাকবে জালি হিন্দু মমতা আর তার জিহাদীরা জেলে যাবে সবাই ভালো থাকুন মাথা নত করবেন না সুদ আসলে পাইয়ে দেওয়ার দায়িত্ব আপনাদের সেবক শুভেন্দু অধিকারী ভালো থাকবেন ভারত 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 কি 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 এখানকার মানবাধিকার কমিশনকে বলবো একটু ভদ্র হক মমতার চামচামি করবেন না সাংবিধানিক আজকে তো ঘটনা দিয়ে চলে যাবে এরপরে আমি এমএলএ দের নিয়ে আসছি তালা লাগাবো আপনার অফিসে পরিবর্তন হন মমতার চামচামি করবেন না মমতা কাউকে বাঁচাতে পারবে না ভাই তো নাই কাউকে বাঁচাতে পারবে না লড়াই হবে আমরা জিতবো হিন্দুস্তান হিন্দুদেরই থাকবে ভালো থাকুন খোঁজ